দামোদর মাস আসার আগেই তার প্রত্যেক ভক্তকে তিনি কি করেন, হ্যাঁ, তার আশীর্বাদ বাণী এবং এই দামোদর মাসে সবাই যেন ভগবানকে সুন্দরভাবে আরাধনা করে এবং কৃষ্ণকে নিয়ে যেন সুন্দরভাবে তাদের জীবনযাপন করে, সবসময় তিনি আশীর্বাদ বাণী আমাদেরকে দিয়ে থাকেন। তো সেই চেষ্টা আমাদের সকলেই করতে হবে যে গুরু মহারাজ যেটা বলেন সেটা যেন আমরা তার আদেশ পালন করতে কি চেষ্টা করি। কারণ আমরা কলি হতো জীব, আমাদেরকে সবসময় একটা যুদ্ধের মধ্যে থাকতে হয়, তাই না? আমাদের জীবন জীবন সংগ্রাম, পারিপার্শ্বিক অনেক কত সমস্যা, সব কিছু মিলিয়ে আমরা একটা কি যে সবসময় দুঃখ দুর্দশাগ্রস্ত সবসময় থাকি। প্রায়ণ অল্পায়স মন্দ সুমন্দ মতয় মন্দ ভাগ্য হি উপদ্রুপ, ভাগবত শ্লোক বলছে এই কলিযুগের আমাদের আয়ু আয়ু অত্যন্ত কম, বুদ্ধিও খারাপ, মতিও খারাপ, নানা রোগে শোকে আক্রান্ত। তাই এই ভব সাগরের যে ব্যথা, এই ব্যথা থেকে উপদ্রব পেতে হলে আমাদের কি করতে হবে, মানে মুক্তি পেতে হলে কি করতে হবে? এই ব্যথা থেকে আমাদের মুক্তি পেতে হলে হ্যাঁ সব সময় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, সব দুঃখ দূরে যায়। কি বলছে না কি আমাদের কমল কমল গায় না কি, কমল কমল বাবু কি গায়? হ্যাঁ, নিরানন্দ দূরে গেল আনন্দের সীমা নাই। তাই আচ্ছা, আমরা সবসময় তো আনন্দে থাকতে চাই, তাই না? তাই আনন্দে থাকার উপায়টা কি? উপায়টাই হচ্ছে এই হরিনাম। দেখবেন যখন আমরা সবাই মিলে একসাথে হরিনাম করব, আমাদের যে একটু আগে যে ব্যথাটা পেয়ে আসছি, যে দুঃখটা পেয়ে আসছি, সেটা আর মনে থাকে না, থাকে থাকে না। তো এইটা হচ্ছে হরিনামের মাহাত্ম্য। হরিনাম হচ্ছে কি শক্তি। যেমন বলছে নাম নাম করি কারি নিজ নিজ সর্বশক্তি স্ততা অর্পিতা, উনি এই নামের মধ্যে ভগবান সমস্ত শক্তি কি করেছেন, আরোপ করেছেন। ভগবানের যত শক্তি আছে সব শক্তি এই নামের মধ্যে দিয়েছেন। নাম যদি আমরা ঠিকমতো করি, সে ভগবানের যে আশীর্বাদ সেটা আমরা অচিরেই পাব। বলছেন নাম হচ্ছে কি আমাদের সর্বসম্পদ প্রদানকারী। নাম করলে আমরা কি অমূল্য সম্পদ পাবো। এখন অমূল্য সম্পদ কি? তো এই ব্যাপারে আমরা আরেকটা সুন্দর লীলা আমরা জানি, অনেকেই জানেন যে সনাতন গোস্বামীপাদ যখন বারাণসী মানে কাশীতে ছিলেন, তখন তিনি ভজন করছেন। সব রাজা তিনি মন্ত্রিত্ব পদ ছেড়ে দিয়ে মহাপুরুষ চরণে আশ্রয় গ্রহণ করে কাশীতে ভজন করছেন। তো এর মধ্যে এক শিব ভক্ত, ভোলানাথের ভক্ত, সে বিষয়ের জন্যে ভোলানাথের আরাধনা করলো, তপস্যা করলো।
তো ভোলানাথ তাকে বলেন, তুই কি চাস? সন্তুষ্ট হয়ে তাকে বলছে, তুই কি চাস? বলছে, আমি ধনী হতে চাই, অনেক ধন সম্পদের মালিক হতে চাই। বলছে, ঠিক আছে যা, ওই কাশিতে এক সাধু বাবা আছে, তার কাছে পরশ পাথর আছে, ওই পরশ পাথর তুই চাইলে তোকে দেবে, আর তুই সেই পরশ পাথর পেয়ে যা ঘষা দিবি তাই স্বর্ণ হয়ে যাবে, আর সেই স্বর্ণ বিক্রি করে তুই ধনী ধন সম্পদের মালিক হয়ে যাবি, তুই কি অনেক ধন সম্পদের মালিক হতে পারবি। তো ঠিক আছে। তো বেটা কি করেছে, ভোলানাথ বর দিয়েছে, সেই অনুযায়ী সেই যে ঠিকানা অনুযায়ী সেই সনাতন গোস্বামী পাদ যেখানে ভজন করছেন কাশিতে, সেখানে বারাণসীতে গিয়ে বলছেন যে প্রণাম করে বলছে, কে তুমি? বলছে, আমি শিব ভক্ত, তো শিবজির আরাধনা করেছিলাম, শিবজি আমাকে বলল যে আপনি এখানে ভজন করছেন, তো আমি শিবজির কাছে চেয়েছিলাম আমি অনেক ধন ধনের মালিক হব, অনেক ধন সম্পদ আমার দরকার। আমি তো উনি বলেছেন আপনার কাছে নাকি পরশ পাথর আছে, সেই পাথরটা আমাকে আপনি দেন, বা আপনি আপনার কাছে চাইতে বলেছেন। আচ্ছা তুমি পরশ পাথর চাও, আচ্ছা তুমি ধনী হতে চাও, ঠিক আছে, ওই যে দেখছো না ময়লার একটা পাত্র, ওই ময়লার পাত্রে তুমি নাড়াচাড়া দিলে নিচে সেটা ওখানেই পাবা পরশ পাথর। তো তো বলেছে, বলছে আহ লাভ দিয়ে বলেছে এই পরশ পাথর, আহ গিয়ে ওখান থেকে এটা নিয়েছে, নিয়ে এসে একটু দূর গিয়েছে, একটু দূর গিয়ে ওর মানে একটা চিন্তা হলো, আচ্ছা পরশ পাথর এত অমূল্য জিনিস, অমূল্য ধন, তো এটাকে উনি নোংরার মধ্যে কেন রাখছেন? হ্যাঁ, এই নো এটা যদি এত অমূল্য ধন হতো তাহলে কেন এটাকে তিনি কোথায় রাখছেন? একটা নোংরা ডাস্টবিনের মধ্যে রাখছেন। তখন সে আবার ফিরে আসলো, কিছু দূর গিয়ে আবার ফিরে এসে তাকে আবার সনাতন গোস্বামীপাদকে প্রণাম করে বলছে, আচ্ছা বাবা আপনি তো অনেক ধন সম্পদের মালিক, তো আপনি যে আমাকে এই যে পরশ পাথরটা আপনি ওখানে কেন রাখলেন, ময়লার মধ্যে কেন রাখলেন? তখন মানে আপনি যদি এটাকে ধন সম্পত্তি মনে করে থাকেন, এটা যদি ধন সম্পত্তি হয়ে থাকে তাহলে ওখানে কেন রাখবেন? ওর প্রশ্ন হচ্ছে এটা। বলছে তুই এর উত্তর জানতে চাস? হ্যাঁ। তাহলে তুই এই পাথরটা আগে ছুঁড়ে ফেলে দিয়ে আয়। তো আবার সনাতন গোস্বামীর কথা মতো সে পাথরটা ছুঁড়ে ফেলে দিল। বলছে এইবার তুই শোন, আমি যে সম্পদের আশা এখানে বসেছি সেই সম্পদটা আমি কি করে পাবো? হরে কৃষ্ণ, সম্পদটা কী করে পাবো? বলছে এই সম্প এই সম্পদ হচ্ছে, আমি যে সম্পদের খোঁজে এখানে আছি সেটা হচ্ছে অমূল্য সম্পদ, সেটা কোনো অর্থ দিয়ে কিনা যায় না। এটা কি করতে হয়? অর্জন করতে হয়। কীভাবে? এই যে আমি এক তখন বললেন যে আমি ছিলাম মন্ত্রী, আমি মহাপ্রভুর চরণে যখন আশ্রয় গ্রহণ করলাম তখন মহাপ্রভু আমাকে এই দিব্য নাম আমাকে দিলেন। কি নাম? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। আর যখন আমি এই নাম পেলাম, এই নাম জপ করতে করতে আমি এমন আনন্দ উপভোগ করলাম যে আনন্দ পেয়ে আমি ওই যে পরশ পাথর ওটা আমার কাছে আর কি কি তুচ্ছ মনে হলো আমার কাছে, যে ওইটা আমার কাছে, ওটা দিয়ে দেশ ধন সম্পদ আমার কাছে আসতে পারে, কি সেই ধন সম্পদ দিয়ে তো আমি আনন্দ পাবো না। হয়তো আমি টাকার মালিক হব, কিন্তু এই টাকার মালিক হলে তো আমি আনন্দ বা সেই সুখটা পাবো না, যে সুখটা আমি যে আনন্দটা এখানে পাচ্ছি হরিনাম করে সেটা আমি পাবো না, তাই এটা আমি নোংরার মধ্যে ফেলে দিয়েছি। তখন ওই যে লোকটা আসছিল সে লোকটা বলছে তাহলে আমাকে সেই সম্পত্তি দেন, আমি সব সময় আনন্দের মধ্যে থাকতে চাই। হরি বল। তখন এই সনাতন গোস্বামীর চরণে আশ্রয় গ্রহণ করে সনাতনের কাছ থেকে তিনি হরিনাম শিক্ষা নিয়ে জপ করে পরম আনন্দ লাভ করেন। হরি বল। এটা হচ্ছে যে হরিনাম হচ্ছে অমূল্য সম্পদ। হ্যাঁ, হরিনাম কখনো টাকা পয়সা ধন দৌলত এগুলো দিয়ে কোনো বিচার করতে। একবার ভাগবত কথা শোনার জন্যে স্বর্গের দেবতারা কী আসছিলেন নিয়ে? অমৃত। অমৃত নিয়ে আসছেন কাকার জন্যে? শুকদেব গোস্বামীকে বলছেন যে এই অমৃত আপনি নেন, নিয়ে পরীক্ষিত মহারাজকে এটা সেবন করান এবং পরীক্ষিত মহারাজ অমর হয়ে যাবে, আর আপনি বিনিময়ে আমাদেরকে কি ভাগবত কথা শোনান। বলছে বেটা তোর সাহস তো কম নয়, যা এখান থেকে ভাগ। হ্যাঁ, ভাগবত কথা হচ্ছে অমৃত। অমৃত মানে কি? যেটা আস্বাদন করলে মানুষকে আর মৃত্যুবরণ করতে হয় না। আর তুমি নিয়েছো কি স্বর্গের সেই অমৃত সুরা, হ্যাঁ, সেটা দিয়ে কি হবে? হ্যাঁ, সেই সে যে বেঁচে থাকবে, এই বেঁচে থাকার আধারটা কি হবে? বেঁচে থাকার যে আধার, সে আধারটা কি হবে? সেটা কি ওই তোমার অমৃত সুরে আছে? তখন তো দেবতারা টাসকি খেয়ে গেছে যে বেঁচে থাকার আধারটা কি? আধার মানে কি? আমাদের বেঁচে থাকার যে মূল বস্তুটা কি? হ্যাঁ, অমৃত খেয়ে ও বেঁচে যাবে ভালো কথা, কিন্তু তার বেঁচে থাকার যে আধার সেটা কি? হ্যাঁ, সেটা হচ্ছে কি যে পরম আনন্দ। সবসময় যে আনন্দের মধ্যে থাকা, হ্যাঁ, সেটা কি সে পারবে না? তাই ভাগবত কথা হচ্ছে কি, ওই যে একটু আগে আমরা গোপগীতে বললাম কি, তব কথা অমৃতম তপ্ত জীবনম, হ্যাঁ, কবি বিরিতম, হ্যাঁ, কলমসাপহম। বলছে ভাগবত কথা হচ্ছে কি, প্রতি মুহূর্তে মুহূর্তে আমাকে জীবনদান করছে।
হ্যাঁ, তপ্ত জীবন দান করছেন। কি আনন্দ! শুধু জীবন না, সে জীবনটা হচ্ছে কি আনন্দ আর আনন্দ, শুনলেই শুনতে মন চায়। যেমন পরীক্ষিত মহারাজ যে জলের পিপাসার জন্যে মুলির গলায় মৃত সাপ পেঁচাই দিয়েছিলেন, তাই না? তার জল পান করার ইচ্ছা হয়েছিল না, সে জল পান করার ইচ্ছা হয়েছিল, জল মণি তো তপস্যায় ছিলেন, সে তপস্যায় যখন ছিলেন তখন সে বুঝতে পারেনি, তার কাছে গিয়ে জল চাইছে, তো জল না পেয়ে সে মুনির গলায় মৃত সাপটা পেঁচিয়ে দিয়েছিল। তো পরীক্ষিত মহারাজ বলছেন শুকদেব গোস্বামীকে যে হে মুনিবর, আপনি এরকম ভাববেন না যে তৃষ্ণার্ত হয়ে আমি মনের গলায় সাপ পেঁচিয়ে দিয়েছিলাম, সেই তৃষ্ণাটুকু আমার এখন নেই, সেই তৃষ্ণাটুকু আমার নেই। কেন নেই? আপনার মুখ থেকে ভগবত কথা শুনে আমার সে তৃষ্ণা দূরীভূত হয়েছে। আপনি এমন মনে করবেন না যে আমি এখনও তৃষ্ণার্ত আছি, আপনি দয়া করে হ্যাঁ আমাকে আরও ভাগবত কথা শোনান। এটা হচ্ছে কি মানে ভগব হরি কথা। দেখুন আসলে এটা কিন্তু প্র্যাকটিক্যাল। আমরা যদি দশজন মিলে একজন যদি হরি কথা আলোচনা করে, আমরা কি ভালো লাগে কি না? লাগে না? যদি আমরা ভক্তি জীবন করে থাকি, ভক্তি ভক্তি জীবন আস্বাদন করে থাকি, অবশ্যই আমাদেরকে কি সেটা অবশ্যই আমাদেরকে কী হবে, আনন্দ দান করবে হরি কথা। আমাদের সুভোগ স্বামী মহারাজ বলেন যে তুমি দেখবা তোমার ভক্তিটা তুমি বিচার করবা কী হবে, যে তোমার হরি কথায় রুচি আছে কিনা, যে হরি কথা হচ্ছে সেটা তোমার শোনার আগ্রহ আছে কিনা। যদি এটা আগ্রহ বাড়ে তাহলে বুঝতে হবে তোমার কি ভক্তি আসতে বাড়ছে। এটাই হচ্ছে আমাদের ভজনের শিক্ষা, যে কিভাবে আমরা যে ভজন করছি, যে এটা যেখানে ভগবানের কথা হচ্ছে, যেখানে ভগবানের আরতি হচ্ছে, ভগবানের কীর্তন হচ্ছে, সেখানে আমার মন যেতে চায় কিনা, যেতে জন্য কতটা আগ্রহী। যদি আগ্রহী হয় তাহলে বুঝতে হবে ইকুয়াল টু আমার লাভ, সেখানে আমার কোনো কি লস হচ্ছে না, আমার ভক্তি জীবন করে। আর যখনই আমি সেদিকে আমার যেতে মন, যদিও আমি ভক্তি জীবনে আসছি, যদি আমার হরি কথায় আসক্তি না থাকে, ভগবানের কথায় আসক্তি না থাকে, হ্যাঁ সাধু সঙ্গে আসক্তি না থাকে, হ্যাঁ তাহলে সে বুঝতে হবে ভক্তি জীবনে আমার আমি অগ্রসর হতে পারছি না। হরি বল। তো সেরকমই আমাদের ভগবান আসলে দয়ার দয়ার সাগর। ভগবান এই জীবের জন্য কী না করেন আমরা হয়তো বুঝতে পারি না, মূর্খ যারা আছি ভগবানের দয়াটা আমরা বুঝতে পারি না। ভগবান বারো মাস দিয়েছেন, বারো মাসের মধ্যে আবার দেখুন বোনাস বোনাস কিছু মাস দিয়েছেন। সেই মাসে যদি কিঞ্চিত মাত্র কেউ ভগবানের আরাধনা করে, গুণকীর্তন করে, ভগবান সেটাকে বিশাল আকারে গ্রহণ। কালকে আমাদের মধুরা সুন্দরবাবু বলছিলেন যে কেউ যদি এক মালা করে কি এক হাজার মালার সমান সে ফল লাভ করবে, তাই না? তাই এরকম বোনাস ভগবান দিয়ে থাকেন আমাদের জন্য। তো এই দামোদর মাস অত্যন্ত অত্যন্ত আমাদের জন্য গুরুত্বপূর্ণ মাস, সকল সমস্ত জীবের জন্য গুরুত্বপূর্ণ মাস। যারা ভক্তি জীবন যাজন করি না আমরা, তাদের জন্য এই মাসটা অত্যন্ত আরও বেশি গুরুত্বপূর্ণ।
কারণ দেখবেন অনেকে, আমি দেখছি আমাদের ভিন্ন জাতির মুসলিম ভাইয়েরাও এই কার্তিক মাসটা অনেকে অনেকে মানে, আমি শুনেছি কার্তিক মাসটাকে তারা মরা কার্তিক বলে, জাগতিকভাবে অনেকে মরা কার্তিক বলে। কার্তিক মাসের খুব মাহাত্ম্য। কার্তিক মাস শুনলে কার্তিক মাস এই সব আমি সরা সরা, এখন আমাদেরকে কি করতে হবে? সাত্ত্বিক আহার করতে হবে, নিরামিষ না সাত্ত্বিক আহার। তো এটা মুসলিমরাও অনেকে পালন করে, আমি যতটুকু জানি। তাই যাই হোক, তো এইভাবে আমাদের যে দামোদর মাস, এগারো মাস পরে বৈষ্ণবীয় যে আমরা যে বারোটি মাস আছে তার মধ্যে যে মানে বোনাসের মাস, কৃপার মাস, ভগবানের আশীর্বাদের মাস, সেটা হচ্ছে দামোদর মাস। সেই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ভগবান এই মাসে ভক্তি করার মাধ্যমে ভক্তের বন্ধনে কী হয়েছিলেন? আবদ্ধ হয়েছিলেন ভক্তির দ্বারা। হ্যাঁ, জোর করে কি পারতে পেরেছিল? মা যশোদা যখন ভাবছিল আমার ছেলে তুই আমার সাথে বেয়াদবি করেছিস, দাঁড়া তোকে আমি এক্ষুনি বেঁধে ফেলবো। নিয়েছে একটা গড়ি, তার যে নবলক্ষ গাভী আছে ওই একটা গাড়ি গাভীর দড়ি নিয়ে আসছে, বাঁধবে কাকে? হ্যাঁ, গোপালকে বাঁধবে। নয় লক্ষ গাভীর মধ্যে একটা গাভী দড়ি নিয়ে আসছে যে আজকে তোকে বাঁধবই। এখন একটা গেল, দুইটা গেল, তিনটা গেল, চারটা গেল, এমন করতে করতে নয় লক্ষ হ্যাঁ গাভীর দড়ি তার শেষ হয়ে গেল, কিন্তু বাঁধতে পারলো না। তাও মা যশোদা তাও বুঝতে পারছে না যে কেন তাকে বাঁধতে পারছি না। বলছে ও দাঁড়া, তুই কি পেট বড় করছিস না পেট ফুলিয়ে রাখছিস, পেট ফুলিয়ে রাখছিস? এত দড়ি দিয়ে দিল, তাও বলছে এইটা হচ্ছে মায়া ভগবানের, এটা হচ্ছে মায়া শক্তি। দেখুন ভগবান মা যশোদা যখন ব্রহ্মাণ্ড ঘাটে ভগবানের মুখে, ভগবানের বিশ্ব মানে বিশ্ব ব্রহ্মাণ্ড মুখে দর্শন করেছিলেন মা যশোদা। হ্যাঁ, দর্শন করে ভগবানকে, ভগবান মা যশোদাকে আশীর্বাদ বাণী প্রদান করেছিলেন। পরক্ষণে আবার কি করলেন, সে একটা মায়ার পর্দা দিয়ে সেটাকে কি করলেন, সেটাকে ভুলিয়ে দিলেন। তো মানে ভুলে দিলেন, কেন ভুলে দিলেন? ভগবান হচ্ছেন তার লীলা বিলাস করার জন্য পৃথিবীতে আসছেন। যদি মা যশোদা মনে করে এই সত্যি সত্যি ভগবান, তাহলে ভগবানের লীলাটা সম্পন্ন হবে না। তাই তাই এখন শিক্ষা দিচ্ছে না। মা যশোদা জোর করে বাঁধতে চাইছেন কৃষ্ণকে, কিন্তু পারছেন না। যখন মা যশোদা ক্লান্ত হয়ে পড়লেন, তখন ভগবানের কি হলো, একটু দয়া হলো, মা ক্লান্ত হয়ে গেছে, মাকে আর মনে হয় কষ্ট দেওয়া ঠিক হবে না। হ্যাঁ, তো মা বলছে না বাবা আমি আর পারছি না তোকে বাঁধতে বাবা। তখন মা কৃষ্ণ কি বলছে জানেন? মা আমি বাঁধি। বলছে আমি বাঁধি মা। বলছে ঠিক আছে। তখন মা যশোদা রাগি না, মা তো তখন জিত নে বাদ, তুই বাদ, তাও ছাড়বো না, তোকে বাঁধবই আজকে। তখন কৃষ্ণ কী করলেন, উদুকলের সাথে নিজেকে নিজেই বন্ধন করলেন। মা যশোদা কিন্তু মানতে পারেনি, কৃষ্ণ নিজেই তার দড়ি দিয়ে বাঁধলেন।
বলছে তোকে আজ আমি এখানেই সারাদিন বেঁধে রাখবো। বলছে মা তোমার কি একটু দয়া নাই? হ্যাঁ তোমাকে আমায় সারাদিন বেঁধে রাখবে? বলছে হ্যাঁ, তুই অনেক দুষ্ট হয়ে গেছিস। তো পাশে গোপীরা যাচ্ছিল, তারা বলছে মা যশোদা ছেড়ে দে গোপালকে, ছেড়ে দে মা, বাঁধিস নি, ছেড়ে দে, গোপাল একটু দুষ্টুমি করেছি, ছেড়ে দে। বলছে না, ওকে আজকে ওকে আমি ছাড়বো না। তো এইভাবে মা যশোদার বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তো আমরা তো ভগবানকে বাঁধতে পারবো না, আমরা ভগবানকে কি করতে পারবো? ভগবানের কাছে প্রার্থনা করতে পারবো, হে ভগবান যেন আমরা হ্যাঁ তোমার আরাধনায় সবসময় রত থাকতে পারি, যেন তোমাকে নিয়ে আমরা আনন্দে থাকতে পারি। এটা তো আমরা প্রার্থনা করতে পারি, তাই না? ভগবানকে বাঁধার আমাদের দরকার নাই, আছে কি না? ভগবানকে আমাদের একটাই প্রার্থনা করতে হবে, হে ভগবান আমরা মায়াবদ্ধ জীব, মুহূর্তে মুহূর্তে মায়ার দ্বারা কি হচ্ছি, মুহূর্তে মুহূর্তে প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমরা মায়ার বন্ধনে কি হচ্ছি, আবদ্ধ হয়ে পড়ছি। এখন আমরা ভগবানের কথা বলছি, কিন্তু বেরিয়ে যাব, ভুলে যাব, তাই না? সত্যি না মিথ্যা? সত্যি তো। বাইরের জগৎটাই এরকম। আমি এখানে আমরা সুন্দর একটা পরিবেশ, আমাদের গণ্যিতায় সামনে আমরা ভগবানের গুণকীর্তন করলাম কিছুক্ষণ আগে, ভগবানের দামোদর দীপদান করলাম। তো এই যে এখান থেকে বেরিয়ে গিয়ে আমাদের সেই আবার সেই মায়ার খপ্পরে পড়তে হবে। তাহলে আমাদের কি করতে হবে? দামোদর মাসে ভগবানের কাছে বেশি বেশি করে প্রার্থনা করতে হবে, যাতে আমরা এই মায়ার বন্ধন থেকে মুক্ত হয়ে কি ভগবানের কাছে ভগবানের কাছে ফিরে যেতে পারি। হরি বল। জয় ভগবান শ্রী দামোদর দেব কি জয়।